ম্যাম,
কে?
ম্যাম আমি আপনার পার্সেলটা নিয়ে এসেছিলাম।
গেট খোলা আছে, ভিতরে আসেন।
Okay ma'am.
বসেন ভাইয়া।
G thank you. Ma'am, আপনি যে পার্সেলটা অর্ডার করেছিলেন সেটা আমি নিয়ে এসেছি। এই হচ্ছে ম্যাম আপনার পাঁচ ব্যাগ।
ভাইয়া, পার্সেলটা একদিন পরে নিলে হয় না?
কি বলেন ম্যাম, আজকে আপনি আমাকে এক সপ্তাহ ধরে ঘুরাইতেছেন, বলতেছেন একদিন পর একদিন পর। এভাবে ম্যাম আমাদের মাল স্টকে রাখা যায় না।
আসলে ভাইয়া এটা সমস্যা কি, এই মুহূর্তে আমার কাছে টাকা পয়সা নাই তো, এই জন্য কি বলছিলাম।
টাকা পয়সা নাই কি বলতেছেন? এই তো মাত্র পাঁচশো টাকা এটার দাম, এটা দিতে পারবেন না?
আমার কাছে নিয়ে এক টাকাও নাই, যাই আসছিল মনে করেন আপনার খরচ হয়ে গেছে তো, এই জন্যই বলছিলাম।
খরচ করে ফেলছেন। আসলে ম্যাম আমাদের বিষয়টা হচ্ছে কেমন, যদি পার্সেল কেউ রিজেক্ট করে তাহলে সে টাকাটা কিন্তু আমাদের হাত থেকে ভরতে হয়। তো আমি কিন্তু এই পার্সেলটা আপনাকে দিতে পারি, তবে একটা কন্ডিশন আছে।
কি
কন্ডিশনটা তেমন কিছু না, আপনি চাইলেই সম্ভব।
না কন, পার্সেলটাও আমার দরকার।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আগে পার্সেলটা ধরেন আপনি, আপনাকে পার্সেল বুঝিয়ে দিলাম। আমার কন্ডিশন হচ্ছে, আপনি যেহেতু টাকা দিতেই পারতেছেন না, তাহলে আমার সঙ্গে একটু বেড শেয়ার করেন।
এটা কি কইতাছেন, এটা পার্সেলের জন্য বেড শেয়ার করবো?
আরে ম্যাম কি যে বলেন না, আপনি তো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, আর তাছাড়া আপনি পার্সেলের টাকাটাও দিতে পারতেছেন না। দেখুন, যদি আপনি আমার সঙ্গে বেড শেয়ার করেন তাহলে আমি আপনাকে আমার পকেট থেকে আরও পাঁচশো টাকা আপনাকে দিয়ে যাব। ম্যাম চিন্তা করেন না, এটা শুধু আপনি আর আমি ছাড়া কেউ জানবে না, আমাদের দুজনের মধ্যেই থাকবে ম্যাম। দেখেন বেবি।
ঠিক আছে,
তাহলে আপনি আপনার আমার কন্ডিশনে রাজি আছেন তাই না?
আপনারেও আমার একটু একটু ভালো লাগতাছে।
তাই ঠিক আছে ম্যাম, তাহলে আর আমরা ওয়েট না করি। আহা, আপনি যেহেতু রাজি তো কিয়া করেঙ্গা কাজী, পার্সেলটা আপাতত এই জায়গায় থাক, আগে আমার যে কাজটা সে কাজটা আমাকে করতে দেন, তারপর পার্সেলটা আপনি বুঝে নেন।
সত্যি ম্যাম, আপনাদের মতো কিছু কিছু ম্যামেরা যদি আমাদেরকে এভাবে ভালোবাসা দেয় না, তাহলে আমরা পার্সেল ম্যানেরা না আপনাদেরকে সব কিছু ফ্রি দিয়ে দিব। কাট দেন। হালাই কিছু কয় না, বুঝতে পারছি আপনি কিছু কথা বলবেন না, কথা বলার কোনো দরকার নেই।
কাট না শুয়ে।
আমার যে কাজের প্রয়োজন সেটা আমি করি। ম্যাম সত্যি কি যে ভালো লাগতেছে আমার। ম্যাম কি যে ভালো লাগতেছে, আমি যে আপনাকে কি করে বোঝাবো ম্যাম, সত্যি আমি বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না ম্যাম। আপনার কেমন লাগতেছে ম্যাম?
আমারও সেই ভালো লাগতেছে।
আপনি না অনেক ভালো সার্ভিস দিতেছেন ম্যাম। ম্যাম আপনি যা দিলেন সেটা ভোলার মতো না।
আপনিও তো যা দিলেন তা বলার মতো না।
সমস্যা নাই ম্যাম, আপনার যা যা লাগবে আমাদের কোম্পানিতে অর্ডার করবেন, আমি এসে এসে আপনাকে পার্সেলটাও ফ্রি দিয়ে যাব। আর এভাবে প্রতিদিন পাঁচশো করে টাকা আপনাকে দিয়ে যাব ম্যাম। তাহলে আজকে আমি আসি।
ভালোই হলো, পার্সেলও পাইলাম টাকাও পাইলাম। নয়তো ই করছি তা দেখে সব মজা পাইছি, আমিও মজা পাইছি, আমার তো ভালো হইলো।
যাও ফ্রেশ হতে যাও।
যাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসি এখন।